Hello friends, welcome back to my channel. তো বন্ধু, ভালো আছো তো তোমরা? তো তোমরা পড়াশোনাটাকে পাখির চোখ করো, তাহলে দেখবে পড়াশোনা মধ্যে ভয়ের কিছু নেই। বন্ধু, আজ আমি কোনি থেকে নিয়ে এসেছি। দশম শ্রেণীর ছাত্রছাত্রী হলে পুরো ভিডিওটা দেখো। আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েছি, বিগত কয়েকবার মাধ্যমিকে পড়েছি প্রশ্নটা। তো তোমরা দেখতে পাচ্ছ পিকচারে কোনি সাঁতার দিচ্ছে, জলে একটা চোখ রয়েছে। হ্যাঁ, ঠিক দেখতে পাচ্ছ। এই চোখটা কার চোখ বলো তো? এটা কনির প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ ওরফে খিদ্দা। তো কোনি একটা থেকে প্রশ্ন হয় প্রায়, এই বিগত পড়েছে অনেকবারই মাধ্যমিকে, যে খিদ্দা এবার আমরা খাবো কি? তো কনিকে তো কিভাবে কনি তার পরিবারকে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল ক্ষিতীশ সিংহ, এই প্রশ্নের উত্তর সমাধান জন্য আমি নিয়ে এসেছি এই চ্যানেলটাকে। ইউটিউব কেন দেখবে বলো তো? সঠিকভাবে জানার জন্য সব কিছু। আমরা অনেক ভিডিও দেখি, কিন্তু শিক্ষামূলক ভিডিও আমাদের মধ্যে যদি একবার গাঁথতে পারি না, তাহলে অন্য ভিডিওর প্রতি আমাদের মনোযোগ হবে না। যাই হোক, কনিকে না শ্যামপুকুরের বস্তিবাসী কনি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র মতিনন্দীর। মতিনন্দী কেন লিখেছিল কনি? না দারিদ্র্যের সংগ্রামকে খেলার ময়দানে নিয়ে আসার জন্য। তো খিদ্দা কীভাবে কনিকে সাহায্য করেছিল? জুপিটার ক্লাব থেকে অপদস্থ হয়ে ক্ষিতীশ গঙ্গার ঘাটে আম কুড়ানো একটা মেয়েকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। তো এই কনিকে যখন সাঁতার শিখাচ্ছিল না খিদ্দা, তখন দেখেছিল কনির শুধু নয়, কনির পরিবারের অবস্থাটাও খুব খারাপ। বাবা মারা যাওয়ার পর সংসারের হালটা ধরেছিল একমাত্র দাদা কমল, কিন্তু সেও যক্ষা রোগে মারা যায়। তখন ক্ষিতীশ সিংহকে কনি বলেছিল, খিদ্দা এবার খাবো কি? ক্ষিতীশ সিংহ দেখেছিল শুধু কনিকে নয়, কনিকে আমি যদি খাওয়াই তাহলে গোটা পরিবারটা অভুক্ত থাকবে, আর অভুক্ত থাকা মানে কনির বাধা হয়ে দাঁড়াবে সাঁতারে। তাই খিদ্দা ঈশ্বরের ভূমিকা পালন করেছিল, শুধু কনির ক্ষেত্রে নয়, কনির পরিবারের ক্ষেত্রে। কনির মাকে কাজ দিয়েছিল কনিকে দিয়েছিল তার প্রজাপতি টেলারে চল্লিশ টাকা মাইনের কাজ। এইভাবে পাশে এসে দাঁড়িয়েছিল ক্ষিতীশ সিংহ। একটাই ক্ষিতীশ সিংহের কথা ছিল যে কনিকে আমাকে চ্যাম্পিয়ন করে তুলতেই হবে। তো কনির পাশে খিদ্দার ভূমিকাটা খুবই একটা গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করেছিল। খিদ্দা দেখিয়েছিল কনিকে শুধু খাবার দিলে হবে না, পরিবারটাকেও সুস্থ রাখতে হবে, তবেই তো কনি ভালোভাবে থাকবে, আনন্দে থাকবে এবং সাঁতার কাটা একটা মনোযোগী হবে। তোমরা পাশের বাড়িতে দেখেছো যে একজন প্রতিবেশী যদি বড়লোক হয়, তার পাশে যদি বস্তিবাসীর মানুষ থাকে, সেই প্রতিবেশীর উচিত পাশে সাহায্য করা তাদেরকেও, তা নাহলে তারও যে অসুবিধা হবে। এটা বুঝেই কনির পাশে দাঁড়িয়েছিল ক্ষিতীশ সিংহ। তো বন্ধু, চ্যানেলগুলো দেখবে তোমরা, প্রয়োজন হলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও। তো বন্ধু, যাই হোক, আবহাওয়া একটু সুস্থ হয়েছে, বাঁকুড়ার বুকে তাপমাত্রাটা অনেক কমে গেছে, মাঝে মাঝে কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো তোমরা পড়াশোনা চালিয়ে যাও ঠিকমতো, আমি তোমাদের পাশে আছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। May God bless you. মেরা ভারত মহান। বলো আমি পারবো, আমার মধ্যে সব আছে, আমিও পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।